নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন neutrolee ইউটিউব চ্যানেল। আপনাদের আজকে রেডি মালের রিকোয়ারমেন্টের নিয়ে ভিডিওটি বানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন গরম মশলার বিভিন্ন ধরনের আইটেমস, A to Z মশলার আইটেম আমাদের এখান থেকে আপনারা neutrolee ট্রেডিং কোম্পানিদের কাছ থেকে আপনারা সব কিছু প্রোভাইড করি আমরা। আপনারা A to Z বাড়িতে বসে অর্ডার করবেন, মাল পেয়ে যাবেন। তো এই তথ্য নিয়ে আমি আপনাদেরকে বিষয়বস্তু সব কিছু খুলে বলেছি। ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আর স্ক্রিনে আমি দেওয়া নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা নাম লিখবেন, যেটা যেটা মালের আপনাদের রিকোয়ারমেন্ট, ওই হিসাবে আপনাদেরকে সেইভাবে মাল প্রোভাইড করা হবে। আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছু ডিটেলস বলে দিয়েছি, রেট কত কি পড়বে সব কিছুই বলে দিয়েছি, 5-এর এবং 10-এর। তো চলি ভিডিওটি ভালোভাবে শুরু করছি। আমার নাম রাজেশ মণ্ডল, আপনারা দেখছেন neutrolee ইউটিউব চ্যানেল। আমাদের ঠিকানা মালদা ডিস্ট্রিক্ট রয়েছে, যেটা হচ্ছে ফারাক্কা ব্রিজের পাশে। ওখানে আমাদের কালিয়াচক লোকেশনে আমাদের এই অফিসটি অবস্থিত। আপনারা যে কোনো সময় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে মাল অর্ডার করবেন এবং আপনাদের বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া নিয়ে আমি ভিডিও বানিয়ে নিয়ে আসি। কী থেকে কী বিজনেস করতে গেলে আপনাদের হাই প্রফিটেবল একটা পাইয়ে দাঁড়াতে পারবেন, সে তথ্য নিয়েও আপনাদের যদি জানার থাকে, আমি সেটাও আপনাদেরকে সময় নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলে আপনাদেরকে গাইড করে দেবো। তো চলি প্রিয় দর্শক, আজকে আপনাদের এই বিষয় নিয়ে ভালোভাবে খুলে বলছি, আপনারা ভালোভাবে বুঝবেন, দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো আপনাদের যেসব মশলার বিজনেস আপনারা দেখছেন ভিডিওতে, আজকে আমি আপনাদের রেডি মালের সব কিছু রিকোয়ারমেন্টের ব্যাপারে আপনাদেরকে বলবো, যেটা আপনারা বারবার ফোন করছেন এবং কমেন্টও করছেন। অনেকজন আছে কি আপনারা বলছেন কি আমাকে রেডি মালের দরকার আছে, কত কী রেট আছে, কত কী প্রোভাইড করছেন, কিভাবে মালগুলো আসবে, এইসব সব কিছু জানকারি আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। আপনাদের কোনো ধরনের আর অসুবিধা হবে না। সম্পূর্ণ যদি আপনারা ভালোভাবে এই ভিডিওটি দেখেন তা আপনাদের কোনো ধরনের কিছুই ব্যাপারে জানতেও হবে না। আপনারা যেসব এসব রেডি মশলার যে বোর্ডগুলো নিচ্ছেন, আপনারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে নিচ্ছেন। আমাদের এখান থেকে ডাইরেক্ট আপনি ঘরে বসে বসে অর্ডার করুন, আপনাদের মাল ট্রান্সপোর্টে, বাসের মাধ্যমে এবং পোস্ট অফিসের মাধ্যমে চলে যাবে। এবং যারা মনে করছেন কি বলছে কি আমি অল্প পরিমাণে প্রথমে টেস্ট করার জন্য নিজের এরিয়াতে কী মতন চলছে সেটা জানকারি নেওয়ার জন্য আপনারা 10 টাকা করে বোর্ড অর্ডার করতে পারেন। আমি আপনাদের জন্য ওটাও প্রোভাইড করে দিই, ওটা শুধু পোস্ট অফিসের মাধ্যমে মালটি যায়। তো যারা যারা নতুন আছেন এবং যারা ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সঙ্গে সবসময় বিজনেস আইডিয়া নিয়ে আসছি আমি। ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনকে অল করে রাখুন। বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া আপনারা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আমি যেটা আজকে এই ভিডিওর মাধ্যমে যেটা বলবো আপনাদেরকে, রেডি মালের রিকোয়ারমেন্ট। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এগুলো হলো গরম মশলা রেডি মাল। তা আপনারা এইসব রেডি মাল দেখছেন, একটা বোর্ডে 20টা প্যাকেট আছে, একটা বোর্ডে 20টা প্যাকেট আছে। আপনারা এগুলো সব পাইকারি রেটে পাবেন হোলসেল। এবার আপনি যে আপনার নিজের এরিয়ায় হোলসেল রেটে দোকানে দিতে পারবেন, এবং রিটেল দোকানে যারা রিটেলে হকারিগিরি করেন ওরাও নিতে পারে, ডাইরেক্ট অর্ডার করতে পারেন। আপনারা এখান থেকে অর্ডার করে ডাইরেক্ট আপনার বাড়ি পৌঁছে যাবে মাল। আপনারা শুধু একটু পিক আপ করতে হয়, ওটাই আপনারা করবেন। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে। এটা আছে গোলমরিচ, 5-এর আইটেম এটা। এটা আছে আপনাদের গরম মশলা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরম মশলা। এইভাবে আপনারা প্রতি রেডি মাল আপনারা সবসময় পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে দেখাই কালো জিরা রয়েছে, এই যে কালো জিরা, আপনারা কালো জিরাও পেয়ে যাবেন। এগুলো সব মাল আজকে বাইরে যাবে। আপনাদেরকে আমি মনে করলাম কি একটা ভিডিও শ্যুট করে নিই আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা ফোন করছেন, বারবার বলছেন কি কী রেট পড়বে, কোনটা মালের কী রেট। হ্যাঁ, তো 5-এর যতটুকু মাল আছে, 5-এর সব মাল আপনার 2 টাকা থেকে 2 টাকা 30-এর মধ্যে কেনা পড়বে। আর যে সব 10-এর মাল আছে 5 টাকা থেকে 5.5 টাকার মধ্যে কেনা পড়বে। যারা বেশি পরিমাণে মাল ওঠায় তাদের জন্য আলাদা আবার রেট কভারেজ করে নিই। তো ওটা আপনারা ডিসকাস করে নেবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমার রেডি মালের এইসব দরকার আছে, আপনারা বলবেন, আপনাদেরকে দিয়ে দেবো। আমাদের কাছে বিরিয়ানি মালও পেয়ে যাবেন, এগুলো বিরিয়ানির গোলাপ জল আছে, এগুলো বিরিয়ানির। তারপরে এটা হচ্ছে আপনার কেওড়া জল, কেওড়া জল, এগুলো সব বিরিয়ানির A to Z item পেয়ে যাবেন। আপনাদেরকে দেখায়, এটা হচ্ছে পোস্ত দানা, দেখেন পোস্ত, 10-এর পোস্ত। তো এগুলো সব আপনারা পেয়ে যাবেন 5 টাকা থেকে 5.5 টাকার মধ্যে। তো আপনারা বাড়িতে বসে বসে অর্ডার করুন, আপনাদেরকে মাল আপনার এরিয়ায় চলে যাবে। সবচেয়ে বেশি মাল প্রোভাইড হয় ট্রান্সপোর্টের মাধ্যমে, যারা বেশি পরিমাণে নেয়, যারা বড় বড় হকার আছে তারা ঠিকই নিচ্ছে। আপনার যদি কম থাকে তো আপনার যদি কলকাতা হয়, শিলিগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মানে ওয়েস্ট বেঙ্গল এরিয়ার মধ্যে যত থাকে বাসের সুবিধা অনেক রয়েছে। আজকে মাল লাগালাম, কালকে আপনি পেয়ে গেলেন। শুধু আপনি অর্ডার দিবেন, অর্ডার দেওয়ার পর আপনাকে 3 থেকে 4 দিন 5 দিন সময় নেওয়া যাবে, ঠিক সময়ে আপনাকে আপনার মাল পৌঁছে যাবে। তা আপনারা ঘরে বসে আপনারা বিজনেস করতে পারবেন, নিজের এরিয়ায় হকারগিরি করুন, মাল প্রোভাইড করুন হোলসেল দোকানে, আপনাদের লাভ থাকবে। আপনারা 3 টাকা 3.5 টাকা রিটেলকে দেবেন 3.5 টাকা করে, এই মতন মাল প্রোভাইড করবেন। আপনাদেরকে আশা করি এগুলো শেখাতে হবে না, আপনারা অবশ্যই জানেন। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো 2-3 দিনের মধ্যে, যেটা আপনাদেরকে পাউডারের মধ্যে মাল পাওয়া যাবে, গুঁড়ো পাউডার, জিরা পাউডার, গরম মশলা পাউডার, ধনে পাউডার, এইসব মাল রেডি হয়ে গেছে। 2-3 দিনের মধ্যে আপনাকে ওটাও ভিডিও দেখিয়ে দিব।
কৌটোর মধ্যে থাকবে। কৌটোর মধ্যে আপনারা একটা কৌটোয় 5-এর মাল 27 পিস থাকবে, আর 10-এর মালগুলো আপনার 20 পিস থাকবে। এই মতন আপনাদেরকে কৌটোর পাউডার মালও পেয়ে যাবেন। তো তাই জন্য আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সব কিছু ডিসকাস আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের আইটেম, business idea, বিভিন্ন ধরনের আইডিয়া, মেশিন লাগবে না কি লাগবে, লাইসেন্স করতে লাগবে না কি লাগবে, সব কিছু আমি গাইড করে দেবো আপনাদেরকে। কোনো ধরনের কোথাও কোনো কনসালটেন্টের কাছে যেতে লাগবে না। আপনি মনে করেন কোনো কিছু করবেন, কোথাও গিয়ে করতে গেলে আপনাকে মানে অনেক টাকা চাইবে, তো এগুলো থেকে আপনি দূরত্ব হয়ে রাখুন। আমি আপনাদেরকে গাইডও করে দেবো। আপনাদেরকে বলছি, আপনারা এইসব রেডি মাল নিয়ে আপনারা ব্যবসা করুন। রেডি মাল নিয়ে করবেন, আপনাদের কোনো অসুবিধা নয়, লাভ বেশি, পুঁজি কম। পুঁজি কমের ব্যবসা সবচেয়ে বেস্ট। তাই জন্য আপনাদেরকে রিকমেন্ড করছি রেডি মাল যারা যারা আমাদেরকে ফোন করে যে রেডি মালে কত কোনটার কী রেট আছে, তাই জন্য আপনাদেরকে বলছি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বাড়িতে বসে বসে মালটিকে অর্ডার করুন।
তো প্রিয় দর্শক, আমি আজকে এখানে ভিডিওটি সমাপ্ত করছি। আপনাদের যদি সিলভার পাউচের রিকোয়ারমেন্ট থাকে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, আপনাদেরকে আমি সিলভার পাউচও প্রোভাইড করি। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। চলি, ধন্যবাদ।